আমরা সবাই জানি ঈশ্বরের নাম জপ করলে পাপ থেকে মুক্তি, দুঃখ থেকে পরিত্রাণ আর জীবের শেষ প্রান্তে পৌঁছে মোক্ষ লাভ হয়।
সবাই জানি ঈশ্বরের নাম জপ করলে পাপ থেকে মুক্তি, দুঃখ থেকে পরিত্রাণ আর জীবের শেষ প্রান্তে পৌঁছে মোক্ষ লাভ হয়।
কিন্তু আমরা কি সবসময় পারি সেই নাম জপ করতে?
সবসময় পারি সেই নাম জপ করতে?
আমাদের দৈনন্দিন জীবনের দায়িত্ব, দৌড়ঝাঁপ, সংসারের টানাপোড়েনে আমরা প্রায়ই ভুলে যাই সেই পরম করুণাময়কে।
আমাদের দৈনন্দিন জীবনের দায়িত্ব, দৌড়ঝাঁপ, সংসারের টানাপোড়েনে আমরা প্রায়ই ভুলে যাই সেই পরম করুণাময়কে।
কিন্তু জানেন কি, এমন একটা সহজ পথ আছে যেটা দিয়ে আপনি প্রতিদিন না বুঝেও ঈশ্বরের নাম জপ করতে পারেন।
কিন্তু জানেন কি, এমন একটা সহজ পথ আছে যেটা দিয়ে আপনি প্রতিদিন না বুঝেও ঈশ্বরের নাম জপ করতে পারেন।
সেই পথেই হলো আপনার সন্তানের নাম।
সেই পথই হলো আপনার সন্তানের নাম।
আজ আমি বলবো এমন এক আধ্যাত্মিক সত্য যেটা হয়তো আপনি আগে শুনেছেন কিন্তু এভাবে উপলব্ধি করেননি।
আজ আমি বলবো এমন এক আধ্যাত্মিক সত্য যেটা হয়তো আপনি আগে শুনেছেন কিন্তু এভাবে উপলব্ধি করেননি।
এটা কোনো গল্প নয়, কোনো বানানো কাহিনী নয়।
এটা কোনো গল্প নয়, কাহিনী নয়, এটা সেই শাশ্বত সত্য যা হাজার হাজার বছর ধরে SanatanDharma এর প্রাণে প্রবাহিত।
এটা সেই শাশ্বত সত্য যা হাজার হাজার বছর ধরে SanatanDharma এর প্রাণে প্রবাহিত। একবার এক গ্রামে একজন বৃদ্ধ কৃষক ছিলেন, গরিব ঘরের মানুষ।
একবার এক একজন বৃদ্ধ কৃষক ছিলেন, গরিব ঘরের মানুষ।
দিনের আলো ফোটার আগে উঠতেন, মাঠে যেতেন, কাঁধে কোদাল নিয়ে মাটি খুঁড়তেন।
দিনের আলো ফোটার আগে উঠতেন, মাঠে যেতেন, কাঁধে কোদাল নিয়ে মাটি খুঁড়তেন।
তিনি কোনো সাধক ছিলেন না, কোনো পণ্ডিতও নন।
তিনি কোনো সাধক ছিলেন না, পণ্ডিতও নন।
কোনোদিন গীতার শ্লোক মুখস্থ করেননি, না করেছেন কোনো বড় পুজো।
গীতার শ্লোক মুখস্থ করেননি, না করেছেন কোনো বড় পুজো।
তবে একটা জিনিস তিনি প্রতিদিন করতেন, ছোট ছেলেটিকে ডাকতেন, রাম উঠ, সূর্য উঠেছে, রাম গরুগুলোকে জল দে, রাম আমার জন্য একটু জল আনতো।
তবে একটা জিনিস তিনি প্রতিদিন করতেন, ছোট ছেলেটিকে ডাকতেন, রাম সূর্য উঠেছে, রাম গরুগুলোকে জল দে, রাম আমার জন্য একটু জল আনতো।
দিন চলে যেত, মাস পেরোতো, বছর কেটে যেত, কিন্তু একটা ব্যাপার অদ্ভুতভাবে ঘটেছিল।
দিন চলে যেত, মাস পেরোতো, বছর কেটে যেত, কিন্তু একটা ব্যাপার অদ্ভুতভাবে ঘটেছিল।
এই বৃদ্ধ অজান্তেই প্রতিদিন বহুবার রাম নাম জপ করেছিলেন।
এই বৃদ্ধ অজান্তেই বহুবার রাম নাম জপ করেছিলেন।
এভাবেই তার জীবনে নাম জপ চলেছে, কিন্তু বিনা মালা, বিনা নিয়ম, বিনা মন্ত্র, শুধু সন্তানের নামে ডেকে ডেকে সে হয়ে উঠেছেন এক জীবন্ত জপমালা।
এভাবেই নাম জপ চলেছে, কিন্তু বিনা মালা, বিনা নিয়ম, বিনা মন্ত্র, সন্তানের নামে ডেকে ডেকে সে হয়ে উঠেছেন এক জীবন্ত জপমালা।
এবং মৃত্যুর সময় যখন বৃদ্ধ চোখ বন্ধ করলেন, তখন গ্রামের এক সত্য সাধক বলেছিলেন, এমন নামজপ কেউ করে না যেমন এই বৃদ্ধ করতেন।
এবং মৃত্যুর সময় যখন বৃদ্ধ চোখ বন্ধ করলেন, তখন গ্রামের এক সত্য সাধক বলেছিলেন, এমন নাম জপ কেউ করে না যেমন এই বৃদ্ধ করতেন।
রাম নামের মহিমা এমনই যে কোনোদিন মন্দিরে না গিয়েও তিনি ঈশ্বরকে তার হৃদয়ে স্থাপন করেছিলেন।
রাম নামের মহিমা এমনই যে কোনোদিন মন্দিরে না গিয়েও তিনি ঈশ্বরকে তার হৃদয়ে স্থাপন করেছিলেন।
ভাবুন তো, এটা কেমন অলৌকিক।
ভাবুন তো, এটা কেমন অলৌকিক।
আপনি ভাবেন আপনি ভগবানকে মনে রাখেন না, কিন্তু আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, শ্যাম, রাম, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গৌরী কিংবা গোপাল, তাহলে আপনি প্রতিদিন অজান্তেই সেই সর্বশক্তিমানকে ডাকছেন।
আপনি ভাবেন আপনি ভগবানকে মনে রাখেন না, কিন্তু আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, শ্যাম, রাম, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গৌরী কিংবা গোপাল, তাহলে আপনি প্রতিদিন অজান্তে সেই সর্বশক্তিমানকে ডাকছেন।
আমাদের শাস্ত্র বলে নামত্তকং ব্রহ্ম, নামই হলো ব্রহ্ম।
আমাদের শাস্ত্র বলে নামত্তকং ব্রহ্ম, নামই হলো ব্রহ্ম।
একবার উচ্চারিত হলেই তার ফল হয়, আপনি চাইলেও সেটা বন্ধ করতে পারবেন না।
একবার উচ্চারিত হলেই তার ফল হয়, আপনি চাইলেও সেটা বন্ধ করতে পারবেন না।
নামের এই শক্তি এতটাই গভীর।
নামের এই শক্তি এতটাই গভীর।
বহু সাধুরাও বলেন, জীবনের কোনো কাজ যদি না পারো তাহলে শুধু সন্তানের নাম এমন রাখো যাতে তোমার মুখে সেই নাম নিজের জপ হয়ে যায়।
সাধুরাও বলেন, জীবনের কোনো কাজ যদি না পারো তাহলে শুধু সন্তানের নাম এমন রাখো যাতে তোমার মুখে সেই নাম নিজের জপ হয়ে যায়।
সন্তান তো প্রতিদিনকে ছুঁয়ে থাকে।
সন্তান তো প্রতিদিনকে ছুঁয়ে থাকে।
তার নাম প্রতিদিনের সঙ্গে জড়িয়ে যায়।
জড়িয়ে যায়।
তাই সে নাম যদি হয় ভগবানের, তাহলে সংসার জীবনেই হয়ে যায় সাধনার পথ।
নাম যদি ভগবানের, সাধনার পথ।
আজ আমরা আধুনিক নাম রাখি, ফ্যাশন, স্টাইল, ট্রেন্ড এসব দেখে, কিন্তু একবার ভেবে দেখো, সে নামে কি কোনো শক্তি আছে?
নাম রাখি সব দেখে, ভেবে দেখো শক্তি আছে, স্পন্দন আছে,
কোনো প্রাচীন স্পন্দন আছে? কোনো আধ্যাত্মিক তাৎপর্য আছে?
সূর্য আছে,
না বরং একটা সুন্দর শব্দ মাত্র।
শব্দ মাত্র।
কিন্তু শ্যাম, কানাই, গৌরী, সীতা, রাম এইসব নামের প্রতিটিতে ইতিহাস আছে, শক্তি আছে, আছে ঈশ্বরের ছোঁয়া।
শ্যাম, কানাই, গৌরী, সীতা, রাম ইতিহাস আছে, শক্তি আছে, ছোঁয়া।
একবার ভাবুন, যদি আপনি নিজের জীবনে একটাও মালা না জপ করেন, কোনো উপবাস না করেন, কোনো দান না করেন, তবু যদি আপনার মুখে প্রতিদিন ঈশ্বরের নাম উচ্চারিত হয়, তবে কি আপনি পরিত্রাণ পাবেন না?
ভাবুন, জীবনে জপ করেন, না করেন, না করেন, হয়, পাবেন না?
নিশ্চয় পাবেন।
নিশ্চয় পাবেন।
ভগবানের নাম শুধু এক শব্দ নয়, সেটা এক শক্তি, এক স্পন্দন, এক মুক্তির সুর।
শব্দ নয়, শক্তি, মুক্তির সুর।
সন্তানদের নাম যদি সেই ভগবানের নামে রাখা যায়, তাহলে আপনি হয়ে উঠবেন এক নিত্য জপকারী।
রাখা যায়, জপকারী।
কোনো পাণ্ডিত্য ছাড়াই, কোনো কঠোর ব্রত ছাড়াই আপনি পাবেন সেই ফল যেটা সাধনার পরেও অনেকে পায় না।
ছাড়াই, সেই ফল অনেকে পায় না।
তাই সন্তানের নাম রাখার সময় শুধু আধুনিকতা নয়, দেখুন সেখানে ভগবানের নাম থাকতে পারে কি না।
আধুনিকতা নয়, নাম পারে কিনা,
কারণ সন্তান তো থাকবে আপনার জীবনে প্রতিটি দিনে, আর তাকে ডাকলেই ডাক পড়বে ঈশ্বরের, যে ডাক কখনো বিফলে যায় না।
দিনে তাকে ঈশ্বরের বলা যায় না।
এই ছিল সেই অজানা সত্য যেটা জানা উচিত আমাদের সবার।
সত্য সবার,
কারণ মুক্তির পথ খুব জটিল নয়, শুধু ঠিক পথে হাঁটলেই তা সহজ হয়ে যায়।
জটিল নয়,
আর সেই পথের শুরু হতে পারে সন্তানদের নামের মধ্য দিয়ে।
সহজ হয়ে যায়। মধ্য দিয়ে।
তাই আমার প্রচুর ভালোবাসা রইল। আবার আসবো পরের ভিডিওতে।
ভিডিওতে।
জয় শ্রী কৃষ্ণ।
কৃষ্ণ।